32 নয়, 227 এবং 228। আমার তিনটে এজেন্ট ছিল, দুজন kidnap.
না, 232-এ সমস্যা নেই।
I want them within 1 hour.
আচ্ছা ঠিক আছে।
যা করার আপনি করুন।
এই তোমাদের এসছে তো এসো, যে বসবে এসো, আমরা বসাবো না।
আপনারা কোথায় ছিলেন?
গাঁজা কে ঘুমাচ্ছিল না, পল্টু পাঠিয়েছিল মাল নাকি?
আপনারা কোথায় ছিলেন? হ্যালো হ্যালো হ্যালো, আমি ক্যান্ডিডেট।
ও দাদা তাকাও না তুমি।
আপনারা কোথায় ছিলেন সকালে? কোন স্যাররা ছিলেন?
আমি নক করছি এখানে, দরজা খুললাম।
উনি নক করছেন এখানে এসে, এত মানুষ এখানে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, ছ্যাবলামো চলছে এখানে। কে এসে? কোন স্যার? मैं कैंडिडेट CPIM का। Two of my candidate, two of my agent, they have been kidnapped. कहाँ से आप लोग?
यहाँ हम लोग तो यहाँ रहे,
यहाँ से।
आपको बुला रहा था।
अब नॉक कर रहा था मेरा एजेंट, ये नॉक कर रहा था। क्यों कर रहे हो आप लोग?
हम लोग अंदर से बात कर रहे हैं।
ठीक है।
हाँ ठीक है, ले रहा है।
প্রিসাইডিং অফিসার কে?
আমি
আলোচনায় যাবেন না, শান্তিপূর্ণ ভোট করান, ঠিক আছে?
না না না, আমরা ওসব
যে যার ভোট শেষের দিক জিতুক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা দাদা, আপনাকে দিচ্ছি আমি, আপনাকে এন্ট্রি পাস আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা স্যার,
মকপল কি কমপ্লিট?
হ্যাঁ, mock poll complete sir, mock poll complete, 50টা mock poll হয়েছে। হ্যাঁ,
কি
এটা আমাদের
শুরুর আগে এখানে সিপিএম এর দুজন এজেন্টকে অপহরণের অভিযোগ করা হচ্ছে। সিপিএম প্রার্থী যিনি রয়েছে সায়ন ব্যানার্জি এবং সায়ন ব্যানার্জি এবং তিনি তার দলের যিনি পোলিং এজেন্ট রয়েছে তাকে
আপনি কি অফিসার? হ্যাঁ,
সেক্টর অফিসার
প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলে তাকে বসিয়েছে।
আপনি সেক্টর অফিসার? আপনার লোকজন ভিতরে কি করছে?
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি ছবি, এখানে যারা কর্তব্য।
বাইরে থেকে দুজন কিডন্যাপ হয়ে গেল।
আমার তো 13টা আন্ডারে বুথ, আমার আন্ডারে 13টা বুথ আছে,
বেটার পারফরমেন্স না একেবারে।
তাহলে 13টাই শুনুন,
অন্যগুলো দেখতে হবে। আচ্ছা এক একটা তো মিটিয়ে আসতে হবে। এই যে একটা কথা বল।
আমি এজেন্ট এসে বসিয়ে দিলাম। শুনেন, আমি দুটো কথা বলছি। এক নম্বর কথা, আমি একটা এজেন্ট সেখানে বসিয়ে দিলাম। দু নম্বর কথা, আমার দুজন এজেন্টকে 1 ঘন্টার মধ্যে উদ্ধার করবেন।
বুমটা সরা।
আচ্ছা, এটা একটু থানাতে জানাচ্ছি আমি। কথা হচ্ছে আমি 232-এ একজন চলে গেছে, ওনাকে বসিয়ে দিয়ে না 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 চলে গেছে, ফোন
আপনি থানার লোক, আপনি খাকি উর্দি পরে আছেন না, সে থানায় বসেছে।
শান্তিশ্রী, শান্তিশ্রী।
করে দেখেন। 232-এ ওনাকে বসিয়ে দিয়ে।